ওই জন্য আমার ভাই কইলো যে কিনা দিল।
তা আমারটা তো ওরা আমারটা নিয়ে গিয়ে পাল্টাই আবার এরা এনেছে। আমারটা তিনটে ছিল আগে, পরে ওরা লাইন নিয়ে লাইনে নিয়ে এটা কিনে নিয়ে এলো।
ফাইল তাহলে ফাইল দেখতে হবে,
আমারটা দশ কপি লাভা নিয়ে গেছে।
হ্যাঁ, আমার ভাই তাই কইলো। হ্যাঁ,
ফাইল দেখতে হবে।
কেন আমার তো
আমিনুর ভাইয়ের মুখে লাইট মারেন তো একটু,
কারোর জন্য কোনো
আবার একটু মুখে লাইট মারেন তো ভাই কাকা।
একটু মুখটা দেখি সন্ধ্যাবেলা,
হ্যাঁ, মুখে লাইট মারেন।
ওরা পর কিনে গেছে, আমার লাভা নিয়ে গেছে।
মানে কিন্তু
এখন আপাতত ঈদের সময় তো আমরা এই যে বাসা বাড়িগুলো চালু করে দিলাম।
মুখে লাইট মারেন। হ্যাঁ ফাইন,
দেখা যাচ্ছে ভাই?
হ্যাঁ, আপনাদের আপনিও পাবেন, চালু হলে পাবেন
হ্যাঁ হ্যাঁ ক্লিয়ার।
এবার এক পাশে এক পাশে এক পাশে এক পাশে এক পাশে
না, রাইস মিলার চলে।
না, মাঠের মাঠের মোটর টোটর চলবে না, এই যে চেঞ্জ না করা পর্যন্ত। এই তো কালকে মধ্যে তো ফাইল দেখ, ফাইল দেখতে হবে।
হ্যাঁ, খুব শক্ত হইলে কেন বলছেন? না, কিনে এনেছে এটা জানি, আমি জানি কিনে এনেছে, কিনে এনেছে বিশাল।
ট্রান্সফর্মার নষ্ট। এটা কোন মেয়ে? পড়ালেখা করে কোথায়?
লাইটটা একটু হালকা করে
লাইট মারা লাগবে।
একটু একটু হালকা দেখছি তো। এই দুটো হলো কোন বাড়ি গেছে?
একটা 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 বাড়ি আর একটা ওই যে কানেক্টর আর একটা ট্রান্সফরমার।
বস, আজকের ঈদের আছে পরবর্তী দিন, তাই পরবর্তী দিনে যে আপনারা কাজ করছেন, মানে বিষয়টা কি?
এই পাশে ঘুরতে হবে ভাই।
আমরা পাবলিক সার্ভেন্ট, জনসেবক, এজন্য অল রেসপন্সিবিলিটি আমাদের। এই জন্য দিন নাই রাত নাই ঈদ নাই, আমরা মানুষের কল্যাণের জন্য, মানুষ যাতে ভালো থাকে, মানুষ যাতে সুস্থ থাকে, মানুষ যাতে আরামে থাকে। কারণ শহর অঞ্চলের ভিআইপি লোকজন এখন এখন মফস্বল এলাকায়, তারা যাতে তাদের কোনো কষ্ট না হয়, এই জন্য তাদের কষ্ট লাঘবের জন্য আমরা দিন রাত নিরলস কষ্টের মাধ্যমে যাতে তাদের শান্তিকে বা তাদের আরামকে স্থায়িত্ব দিতে পারি, এই কারণে আমরা কাজ করে যাচ্ছি।
হুম, আচ্ছা, আপনাদের কি সবার আনন্দ আছে, আপনাদের নাই?
আমরা সেটা এটা এটা আমাদের দায়িত্বের ভিতর পড়ে, আমাদের আনন্দ সবারই আনন্দ আছে, তারপরও এটা আমাদের অতিরিক্ত দায়িত্বের ভিতর পড়ে। এই জন্য আমরা মহান সৃষ্টিকর্তার কাছে আমরা সাহায্য চাই যাতে সবার কল্যাণ করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে দেন ভিতরে চালু। হ্যাঁ,
আপনাদের প্রতি দোয়া, শুভকামনা নিরন্তর। ধন্যবাদ। এ কি ভাই, কি লাইট, কি লাইট মারা লাগছে কেন?
অন্ধকার, বিদ্যুৎ দেওয়ার জন্য মানুষকে।
কিসের অন্ধকার? বিদ্যুৎ বিদ্যুৎ কর্মী যারা, তাদের তো পাওয়ার থাকতে হবে তেত্রিশ হাজার ভোল্টের। হ্যাঁ, এই আমিনুর ভাই, কি সংবাদ কি?
হ্যাঁ ভাই, এই যে এখন এই আবাসিক
এই লাইট চালু, লাইট। হ্যাঁ,
আহ,
বাড়িতে বিদ্যুৎ নাই, ট্রান্সফরমার নষ্ট হয়ে এখানে বিদ্যুৎ দেওয়ার জন্য ভাই এই পনেরো
বিদ্যুৎ কি আজকের এলাকায় থাকবে মনে হয়?
হ্যাঁ ইনশাল্লাহ আমরা যত রাত হোক না কেন আমরা সারাক্ষণ নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ দেওয়ার চেষ্টা করি।
চেষ্টা করেন, চেষ্টা করেন, নিরবিচ্ছিন্ন যেন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করা যায়।
গ্রাহকের সেবা দিয়ে আমরা আনন্দিত। আমাদের ঈদ হলো।
পরে গেলেন উস্তাদ?
সাংবাদিক সাহেব এনে ঘুরতেছে, আমি তো এর সাথে ছাড়া বেড়াই না।
সে তো চলে আইছেন দেখলাম। এ অন্যান্য জায়গাতে ছুটি দিয়েছে ঈদের পরে, রূপ দিতেছে।
হ্যাঁ, লাইন আছে।
গেলে আমার মেয়ে তাইলে বন্ধ
ভিডিওটা সুন্দর করে বানায়েন ভাই। হ্যাঁ,
রাজমিয়ার মোটর হানিফ
তো সব অন্ধকার তো একটু।
এই যে কাকা, আপনার ফোনে ফোন দিছি আমি।
ও অন্ধকারেই ভালো হয়েছে ভাই।
ওই তো একশো টাকা আগে দুই মোটর হানিফ আর।